ইন্টারমিডিয়েট দিলাম দুই হাজার একে, তারপরে ইন্টারমিডিয়েট পাশ করতে পারলাম না। তারপর বাবা বলতেছে লেখাপড়া ভালো করতে না পারলে কৃষিতে লাগিয়ে পড়ো। বাবার কথাই শুনলাম, কৃষিতে তখন থেকে জড়িত হইলাম। মোটামুটি আল্লাহ দিয়ে কৃষি করিয়া যেটা ডেভেলপমেন্ট হয়েছি, আমার যারা বন্ধু বান্ধব কেউ চাকরি করতেছে, কেউ আরো অন্য পেশায় গেছে, ওদের থাকি আর কি আমি কম অংশে নাই আর কি, অনেক ভালো করছে। আমার দুইটা প্রথমে মাটির রুম ছিল, মাটির রুম থাকিয়া ওই অবস্থায় বিয়ে হইলো। এখন আমার মার্শাল্লাহ বাড়িতে আমি পাঁচটা ছয়টা রুম দিছি, জমি জমা দুই তিন বিঘা ছিল, এখন প্রায় দশ বিঘার কাছাকাছি। কৃষকের ছেলে কৃষক হয়, এটা আগের যুগের কথা। কেউ কৃষকের ছেলে ব্যারিস্টার হচ্ছে, ম্যাজিস্ট্রেট হচ্ছে।
আপনার ছেলে সন্তানদেরকে কি পরামর্শ দিবেন?
না, আমার ছেলেকেও আমি রাখছি যে বাবা যদি লেখাপড়া ভালো করতে পারো তাহলে ভালো, আর যদি লেখাপড়া যদি ফেল করো, ভালো না করতে রেজাল্ট করতে না পারো, তাহলে আমার মনে হয় আমি যে কৃষিতে ডেভেলপমেন্ট মানে যেই কয়েক বছরে করছি, তা আমার সাধারণ চাকরি আমার সঙ্গে পাত্তা পাবে না। যারা বিশ ত্রিশ হাজার টাকা মাসে চাকরি করে, আমি মনে করি বিশ ত্রিশ হাজার চাকরি করে আমার সংসার খুলে দিত না। এগুলো করলা সাইজ খুব সুন্দর, কালার ভালো, দাঁড় ভালো, মানে এটা মার্কেটে খুবই চাহিদা, ঢাকায় প্রচুর চাহিদা। পার্টিরা আমাকে সন্ধ্যা হলেই ফোন দেয়, ভাই আপনার করলা কোন দিন ছিঁড়বেন, ভাই কোন দিন ছিঁড়বেন।
আচ্ছা, এত ফলন কি এর আগে হয়েছিল না এইবারে প্রথম?
না না, এর আগে হয়েছে। এটা তো যেটা দেখতেছেন এর থেকে আরো ফলন বেশি হবে। তো তৃতীয় সিরান চলতেছে, যখন পঞ্চম সিরানে যাব তখন করলা শুধু দেখা পাবেন, আর কিছু দেখা পাবেন না।
তাই আমার মনে হয়।
এই সুন্দরী জাত করলা আগে কেউ করতে না, করছে কিনা আমি জানি না, কিন্তু আমি তিন বছর তাই করতেছি। আমি একাই যেটা মানে লাভবান হচ্ছে আর কি, যে কোনো ভাই যদি আমার দেখিয়ে যদি লাগায় তারাও লাভবান হবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, সবুজ শ্যামল আমাদের এদেশের মাটি অত্যন্ত উর্বর। এদেশের মাটিকে কাজে লাগিয়ে আমাদের দেশের কৃষক ভাইরা স্বপ্নের ফসল ফলাচ্ছে। তেমনই একটি মাঠে আমরা আজকে চলে এসেছি। আমরা আজকে অবস্থান করছি দিনাজপুর সদর উপজেলার রামডুবি এলাকায়। এই এলাকায় অসংখ্য কৃষক ভাইরা রয়েছে যারা বিভিন্ন ফসল চাষের সাথে জড়িত। ভরপুর একটি ক্ষেতে আমরা দাঁড়িয়ে কথা বলছি। এটি হচ্ছে করলা ক্ষেত। এটি নতুন একটি জাত এলাকায় চাষ হচ্ছে, এর নাম হচ্ছে সুন্দরী জাতের করলা। এই উচ্চ ফলনশীল করলার সন্ধান পেয়ে উদ্যোক্তা হাসান ভাই এই করলা চাষ করেন দুই তিন বছর যাবৎ। প্রচুর পরিমাণ ফলন আমরা দেখতে পাচ্ছি। এর নাকি বাজারের চাহিদা অনেক বেশি। এই অঞ্চলগুলোতে বিভিন্ন জাতের করলা চাষ হয় বিভিন্ন কোম্পানির। এই করলাটি বাজারজাত করতেছে ডুয়েল এগ্রো। তো আমরা আজকে এই করলা জাত সম্পর্কে জানবো, কেমন ফলন হচ্ছে, এর বিশেষ বৈশিষ্ট্য কি, হাসান ভাই কতদিন থেকে এই চাষের সাথে জড়িত, এই চাষাবাদ করে তারা কতটা লাভবান হচ্ছে সেসব বিষয়ে জানবো। আশা করছি যারা করলা চাষাবাদে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক।
দর্শক বন্ধুরা, করলা আর করলা, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে করলা ধরছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে আপনার খেতে এসে। কি নাম ভাইয়ের?
মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হাসান আলী। হাসান ভাই, করলা যে পরিমাণ ফলিয়েছেন আপনি,
আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে ফসল মোটামুটি খুব ভালো ফসল।
আজকে তোলা হচ্ছে নাকি?
হ্যাঁ আজকে তুলতেছি।
সুন্দর সাইজ হয়েছে।
হ্যাঁ আল্লাহ দিয়ে খুব সুন্দর সাইজ।
এখানে তো প্রচুর পরিমাণ করলা ধরছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা যে চার দিনের দিনে আজকে ছিটতেছি, চার দিন আগে ছিটছিলাম।
চার দিন। কোন জাতের করলা এটা এত ফলন হয়েছে?
এটা সুন্দরী জাত বলে, ডুয়েল এগ্রো থাকে এটা ইয়া করছে, বাস জাত করছে সুন্দরী।
সুন্দরী। এর আগেও করছেন না এবারে প্রথম?
এইটা তিন বছর থেকে আমি করতেছি।
বেশ পরিপাটি আপনি ক্ষেতটা অনেক যত্নের সাথে রেখেছেন, ঘাস আগাছা কিছুই নেই দেখে দেখতে পাচ্ছি।
তা না সুন্দর খেতে তো সুন্দর রাখতে হবে।
এত ফলন কি এর আগে হয়েছিল না এবারে প্রথম?
না না এর আগে হয়েছে। এটা তো যেটা দেখতেছেন এর থেকে আরো ফলন বেশি হবে।
আরো হবে
হ্যাঁ এটা তো তৃতীয় সিরান চলতেছে, যখন পঞ্চম সিরানে যাব তখন করলা শুধু দেখা পাবেন, আর কিছু দেখা পাবেন না।
তাই?
এই সুন্দরী জাত করলা আগে কেউ করতে না করছে কিনা আমি জানি না, কিন্তু আমি তিন বছর তাই করতেছি।
আমার মনে হয়
আমি একাই যেটা মানে লাভবান হচ্ছে আর কি। এখন প্রচার এরকম হয় নাই মনে হয় এখনো জানা মতো, এরকম নার্সারি থেকে নিয়ে আসতেছি, নতুন নিয়ে আসছে তো তিন চার বছর তো একটা করলা অত হাইলাইট হয় না। আজকে এই যে দুইটা ভ্যান অর্ডার নিয়েছি চল্লিশ ক্যারেট।
দুই ভ্যানে চল্লিশ ক্যারেট যাবে,
হ্যাঁ দুই ভ্যানে চল্লিশ ক্যারেট যাবে। আজকে চল্লিশ ক্যারেট ছিল, আবার চল্লিশ ক্যারেট জমিনে থাকবো, ওটা আবার কালকে দিব।
আবার থাকবে, কালকে দিবেন। আচ্ছা, করলা তো এখানে অনেক দেখতে পাচ্ছি, কোনগুলো তুলে নিচ্ছেন?
এই যে বাছাই কিন্তু সব মোটাটা, হ্যাঁ মোটাটা, এই যে ওটা মিডিয়ামটা এটা রাখতেছি, এটা তিন দিন পরে আবার এরকমই হয়ে যাবে, এই এইটার মতো হয়ে যাবে, তিন দিনের মধ্যে এটা হয়ে যায়।
মোটাটা না এরকম হয়েছে তিন দিনের মধ্যে। সাইজ শেপ তো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাইজ খুব সুন্দর, এগুলো করলা সাইজ খুব সুন্দর, কালার ভালো, দার ভালো, মানে এটা মার্কেটে খুবই চাহিদা, ঢাকায় প্রচুর চাহিদা।
তাই?
পার্টিরা আমাকে সন্ধ্যা হলেই ফোন দেয়, ভাই আপনার করলা কোন দিন ছিঁড়বেন, ভাই কোন দিন ছিঁড়বেন।
আচ্ছা
এই যে কালকে ছিঁড়বো না তাও জেদ করছে।
আচ্ছা,
তারপরে বললাম যে আচ্ছা দুই ভ্যান দিব। একটু বাজারটা খারাপ হয়ে গেছে বৃষ্টির কারণে, ঢাকা শহরে নাকি বৃষ্টি হচ্ছে পুরো, আমাদের সারা দেশেই এখন বর্তমান বৃষ্টি। তিন দিন আগে যে বাজার পাইছিলাম প্রায় ষোলোশো টাকা মন পাইছিলাম।
ষোলোশো টাকা মন পাইছেন।
হ্যাঁ
এ পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে?
তিনটা সিরান দিলাম, তিনটা সিরানে মোটামুটি ষাট হাজারের মতো দাঁড়াইলো।
ষাট হাজার না? সর্বমোট কতবার ছিঁড়তে পারবেন?
বিশ বার ছিড়বো শেষ পর্যন্ত, বিশ বার, কিন্তু মধ্যম সিরান আরো দশ বার ছিড়বো আর কি ভালো। এই দশ বারে হচ্ছে মেন সিরান হবে, আর শেষে যেগুলো এগুলো একটু ফলন কমে যায় শেষ পর্যায়ে।
প্রতি মাসে কতবার তোলা যাবে?
মাসে সাতবার হইতে আটবার ছিঁড়া যায়।
তো অনেক লোকের প্রয়োজন হয় তাই না কাজগুলো?
হ্যাঁ হ্যাঁ অনেক লোকের প্রয়োজন হয়। মহিলা আসতে লেট হইতেছে, আমি একটু আইসি, সকালবেলায় আইসি, আমি বলছি নিজে একটু আগাই।
তো বিগত বছরগুলোতে কেমন ভালো?
বিগত বছরও ভালো পাইছি, এবার মোটামুটি আরো ভালো দেখা যাচ্ছে।
এবছরে এখানে কতটুকু জমি লাগাইছেন?
পঁচাশি শতাংশ জমি লাগাইছি,
পঁচাশি। এবছরে যে ফলন হয়েছে তাতে কেমন পাবেন?
মোটামুটি চার পাঁচ লক্ষ টাকা বিক্রি হওয়ার তো আশা আছে, যদি বাজার ভালো সামনের দিকে আরো হয়। কাঁচামালে তো গ্যারান্টি দেওয়া যায় না। এবার মাঝতে যে আজকে থেকে তিন মাস আগে যে করলাটা ছিল, এটা কিন্তু খুব বাজারজাত খারাপ ছিল, চারশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা মন ছিল।
আচ্ছা
আমি ওই সময় কিন্তু দেখতেছি, ওই প্ল্যান করি যে এই সময় করলা লাগা যাবে না, এটা যখন শেষ পর্যায়ে আসবে তখন লাগাবো। এটা আমি মে মাসে লাগাইলাম, এই জুন জুলাই ইয়ে চলতেছে, জুন মাসটা গোটা গাছ উঠলো, এই জুলাই মাসে ছিঁড়তেছি।
আচ্ছা, দুই মাস। জুলাই মাসে ফল পাচ্ছেন।
হ্যাঁ, এটা জুলাইটা গোটায় শেষ হবে, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর।
আরো কত মাস পাবেন এটা? সেপ্টেম্বর পর্যন্ত পাবেন। এরপরে আবার অন্য ফসল।
হ্যাঁ, তারপরে আবার করলা শেষ করার পর আলু লাগার প্ল্যান থাকবে আর কি এই জমিতে।
আচ্ছা, এটা তো একবারে বালু মাটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একবারে বালু জমি। এগুলো এগুলো করলা চাষ আগে করি নাই, বালু দেখে আমি সাহস পাই নাই যে করলা করতে।
এগুলো
আগে করছি বালু মাটিতে, কিন্তু এটা এবার সর্বোচ্চ বালু মাটি। এটা আমি ট্রায়ালমূলক এবার দিয়ে দেখছি যে অন্য অন্য বার তো করছি অন্য অন্য জমিনে, এটাতে এবার একটু চেষ্টা করে দেখি যে বালুতে কেমন হচ্ছে। তা বালুতেও যে ফলন হয়েছে, তা মনে হয় এর থেকে আমার যেগুলো ভালো জমি আছে এগুলোতে প্রায় বারোশো চারা এই যে তিন দিন হচ্ছে লাগাইছি, ওটাতে আশা করা যায় এর থেকে আরও ডবল ফলন হবে।
এই জাতের সন্ধান কই পেলেন আপনি?
এটা আমার বাড়ির পাশে একটা নার্সারি আছে, ডুয়েল এগ্রো। ওনার নার্সারিতে আমাকে ওই চারা, বেগুনের চারা কিনি। তা বলতেছে আমরা একটা নতুন জাত নিয়ে আসছি, সুন্দরী করলার জাত। উনি সুন্দরী করলা জাতের কথা বললে তো আমি বলছি প্রথমবার কেমন হবে না হবে, আমাকে অল্প একটু চারা দেন। তিন বছর আগে এই চারা আমাকে প্রথম ট্রায়ালমূলক দিল, এই তিনশো চারা দিল প্রথমে, দশ কাঠা মাটি লাগাইলাম।
আচ্ছা,
প্রথমবার লাগাই আমার চমক লাগিয়ে গেছে যে কোন জাত। আগে যে অন্য জাত করছি, প্রথম যখন তিন বছর আগে যে লাগাইলাম, দেখছি করলার মানে এইরকম যে দেখতে দেখতেছে তার থেকে আবার ডবল। তখন এটা মাথায় নিয়ে নিলাম যে করলা যতদিন এই সুন্দরী জাত এইরকম ফলন থাকবে ততদিন আমি আছি আর পিছে।
ততদিন আপনি
তিন বছর পরে এখনও যে ফলন পাইতেছি ওই একই সিস্টেম চলতে আছে, কম নাই।
চলতে।
আগামীতে আরও মনে হয় যে ভালোই হবে।
এইদিকে কি আপনি একাই করছেন না আরো চাষিরা করছে?
না, মোটামুটি এবার বেশ কয়েকজন বাড়ছে।
তাই
আমার দেখা দেখে আমার এই যে ফসল, আমার কয়েকটা বড় ভাই আছে, ছোট ভাই আছে, ওরাও আসি দেখে গেছে আমার এই জাত বিষয়ে, কোন জাত লাগাইছেন, ভাই সুন্দরী লাগাইছি, কোথায় পাওয়া যায়।
এই যে এত সুন্দর ফলন ফলাচ্ছেন, শুধু কি একাই নিজে লাভবান হবেন না আমাদের চাষি ভাইদের কিছু বলবেন?
না, অবশ্য চাষি ভাইকে বলবো, একটা চাষি করলে তো আর দেশ চলবে না।
হ্যাঁ,
এরকম আমার মতো তো দশ ভাই করলে দশ ভাই দেশের উন্নয়ন হবে, দশ ভাইয়ের উন্নয়ন হবে, এবং কর্মজীবী যারা করবে কাজে তাদের উন্নয়ন হবে। আমার বাসায় মনে করেন চারি পাঁচটা এই করলা বাড়িতে কাজ করে লগে, এগুলার কাজ করতেছে, চারি পাঁচটা পরিবার চলতেছে, আমি চলতেছি, আবার বিশ কোম্পানি থেকে বিশ জিনিস এই কোম্পানি চলতেছে।
তাদেরও কর্ম। একটু বলেন তো, এই যে এত সুন্দর ক্ষেত করছেন, লাগিয়েছেন কতটুকু দূরত্বে দূরত্বে গাছগুলো?
এটা চার হাত পর পর লাগাইছি, একটা করে গাছ লাগাইছি।
মাথায় উঠলো কতদিন পরে?
এটা তিরিশ দিনের দিনে আমি জাংলা দিছি, এই পঞ্চাশ পাঁচপান্ন দিন থেকে এই যে ফুল এসে শুরু হয়ে গেছে প্রচুর। আর দেখা যাচ্ছে এক সপ্তাহ পনেরো দিন পর আসলে দেখবেন যে করলা ছাড়া কিছু দেখা যায় না জমিনে।
আরো তো তোলা হবে, সেগুলো আমরা একটু দেখাবো। চলেন আরো অনেক কথা বলবো, একটু এই চাষের বিষয়ে কিছু তথ্য চাষিদের দেবো। আমার মনে হয় যে আপনার এই তথ্যগুলো পেয়ে চাষিরা উপকৃত হবে। চলেন একটু কাজের আপনার ব্যাঘাত করব।
আর সমস্যা নাই, আমার দিয়ে যদি কোনো ভাই উপকৃত হয় সমস্যা নাই।
আপনার এই কৃষি চাষাবাদ কত বছর?
আমি অষ্টম শ্রেণী থেকে আমার বাবার সঙ্গে কৃষিতে পেশাজীবী আর কি। তারপরে এসএসসি দিলাম অষ্টানব্বই সালে, ইন্টারমিডিয়েট দিলাম দুই হাজার একে। তারপরে ইন্টারমিডিয়েট পাস করতে পারলাম না, একটু কৃষিকাজে ব্যস্ত ছিলাম, বাবা অসুস্থ। তারপর বাবা বলতেছে লেখাপড়া ভালো করতে না পারলে কৃষিতে লাগিয়ে পড়ো। বাবার কথাই শুনলাম, কৃষিতে তখন থেকে জড়িত হইলাম। মোটামুটি আল্লাহ দিয়ে কৃষি করিয়া যেটা ডেভেলপমেন্ট হয়েছি, আমার যারা বন্ধু বান্ধব কেউ চাকরি করতেছে, কেউ আরও অন্য পেশায় গেছে, ওদের থাকি আর কি আমি কম অংশে নাই আর কি। কৃষিতে যেটা ডেভেলপমেন্ট করছি আল্লাহ দিয়ে এটা আমার কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক ভালো করছে।
অনেক ভালো করছেন।
আমার দুইটা প্রথমে মাটির রুম ছিল, মাটির রুম থাকিয়া ওই অবস্থায় বিয়ে হইলো, এখন আমার মার্শাল্লাহ বাড়িতে আমি পাঁচটা ছয়টা রুম দিছি, জমি জমা দুই তিন বিঘা ছিল, এখন প্রায় দশ বিঘার কাছাকাছি,
আপনাদের এদিকে কত শতাংশ এক বিঘা ধরা হয়?
পঞ্চাশ শতাংশ বিঘা,
পঞ্চাশ শতাংশ, তার মানে প্রায় দশ বিঘা হলে পাঁচ একরের মতো।
পাঁচ একরের মতো।
এই পাঁচ একরে কি কি ফসল চাষ হচ্ছে
পাঁচ একরে মূলত আমার এক একর জমি হচ্ছে ধানের, চার একর জমি হচ্ছে আমার সবজি চাষের।
আর কি কি সবজি হচ্ছে
সবজি আমি এই যে করলা করি, টমেটো করি, আলু করি, মূলত আলু আছে প্রধান, টমেটো প্রধান বলা চলে, এবং করলাটা, মানে এগুলো সবগুলোই আমার আর কি প্রধান হিসেবেই আমি রাখি। সবচেয়ে টমেটোতে আমি বেশি লাভবান হই। গতবার আমি চার বিঘা পাঁচ বিঘা মাটিতে আমি গত বছর টমেটো বিক্রি করেছিলাম পনেরো লক্ষ টাকা। করলাটাও এটা অল্প দিনের ফসল, এটা তো মোটামুটি লাভজনক, এটাও হয় যদি বাজার ভালো পাই। বর্তমান যে বাজার চলতেছে এই বাজার হলে এই ফসলটা আমি মোটামুটি চার পাঁচ লক্ষ টাকা পাবো এই ফসলে।
এখানে কত দিনের ব্যবধানে?
এই তিন মাস
এইখানে আপনার এই পঁচাশি শতাংশে খরচ কেমন?
মোটামুটি এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা খরচা হবে। খরচা প্রথমে হয় সবচেয়ে যে বাঁশের খুঁটিতে খরচা বেশি হয়, আবার সুতা, আবার জাংলা দেওয়া লেবার খরচ আছে, সার আছে, চালানি সার আছে, গোবরের সার আছে। প্রথমে মাটি চাষ করি, তিন চার চাষ করার পরে যে গোবরের সার দিলাম, দিয়ে ভাঙে দিয়ে আবার চালানি সার কিছু দেওয়ার পরে চারা লাগাইলাম। একটা চারা ষাট টাকা আট টাকা পিস কিনা লাগে। চারা লাগার পরে পনেরো দিন চারাও একটু গাছ এইরকম হওয়ার সঙ্গে সঙ্গে একটু সার দিয়ে দিলাম। তারপরে যে খুশি লাগাইলাম, এই যে ছোটো ছোটো খুশি, এই যে এই খুশি লাগাইলাম, এই পাতাগুলো, এগুলো লাগার পরে গাছ খাড়া হয়ে উঠতেছে।
আচ্ছা, এই বাতাগুলো
পঁয়ত্রিশ দিনে তিরিশ দিনের দিনে জাংলা দিয়ে দিলাম, এই পঁয়তাল্লিশ দিনের দিনে মনে করে ছিঁড়া যায়, এই গড়ফলা দিয়ে একটা করে ছিঁড়া যায়। হ্যাঁ, এখন চলতেছে এই যে আমার তৃতীয়, মানে প্রথমটা ধরি না, এই দ্বিতীয় থাকে তৃতীয় সিরান, এটা আমার তৃতীয় সিরান চলতেছে।
এখানে কি পরিমাণ গাছ লাগানো আছে?
এখানে আমার এগারোশো তিরিশটা গাছ লাগা আছে,
সেই হিসাবে পঞ্চাশ শতাংশে কতগুলো গাছ লাগে?
ছয়শো গাছ লাগে।
পঞ্চাশ শতাংশে ছয়শো গাছ। এখানে এই করলা চাষে রোগ এবং পোকার আক্রমণ কি হয়?
হ্যাঁ, রোগ হয় মোটামুটি করলা চাষে একটা রোগ আসে ছত্রাকনাশক, পাতা কুকড়ে যায়, আর একটা আসে ওই যে ফল ছিদ্রকার, যেটা ফলটা বাঁকা হয়ে যাবে এবং হলুদ হয়ে যাবে, ওই ফলটা নিবে না পাটিটা।
আচ্ছা আচ্ছা, পাতা কুকড়ে যায়, এটা তো যা পোকার কারণে হয়।
হ্যাঁ, ওটা জাত পোকার কারণে হয় এবং কিছু আবহাওয়াগত কারণেও হয়।
আচ্ছা, এগুলোর জন্য ব্যবস্থা কি গ্রহণ করেন, কি স্প্রে দেন?
এগুলো যেন মাকড়নাশক স্প্রে দেই, আবার ছত্রাকনাশক স্প্রে আছে। আমি যেমন ডুয়েল এগ্রোর মাল প্রায় ব্যবহার করি, ডুয়েলের যেগুলো প্রোডাক্ট নতুন নতুন প্রোডাক্ট বার করছে মোটামুটি সবগুলোই এজাল ভালো। ওদের ডুয়েলের একটা ল্যান্ড হিট বীজ আছে, ওটা কিন্তু ধানেতে মূলত মারে মাজরা পোকা।
হুম হুম
আমি করলায় মারছি, ওদের একটা ভিটামিন আছে ফুলটনিক, এই ফুলটনিকটা মারলে মানে মোটামুটি দুইবার মারছি এই খাতে, বাস্তব যেটা প্রমাণ, মারার পরে মানে ফুল জ্বালা পুরো প্রচুর আসি গেছে এবং কালারটাও ভালো, এবং ফুলটনিক মারলে ফলটা তাড়াতাড়ি আর কি দ্রুত ইয়া হয়ে যাচ্ছে।
দ্রুত।
অন্যান্য ফল আগে মারছিলাম ভিটামিন, কিন্তু এটার মোটামুটি এজাল ভালো পাচ্ছি।
আচ্ছা, আর কি স্প্রে থাকে?
আবার ওই যে পচনের বীজ দেয় স্রোত আছে, আবার ডিজেব নামে একটা কুয়াশার বীজ আছে ডুয়েল এগ্রোর, ওইটা হচ্ছে ওই কুয়াশার বীজটায় এবং স্রোতে অ্যাডজাস্ট করিয়ে আর কি ইয়া করে দেই।
সারের ক্ষেত্রে কি সার দেওয়া হয়?
সার মূলত এখানে দিছি, প্রথমে লাগার সময় এক বস্তা টিএসপি দিছিলাম, এমওপি এক বস্তা, ইউরিয়া এক বস্তা, আর এই যে ক্যালসিয়াম জিপ দিছিলাম দুই বস্তা।
আচ্ছা,
আবার দ্বিতীয়বার ডোজেও আবার এক বস্তা করে দিলাম, টিএসপি দিলাম, দেশি টিএসপি দিলাম এক বস্তা।
যাই হোক, এই যে কৃষি চাষাবাদ করে আপনি বলছেন যে আপনার বন্ধু বান্ধবরা অনেকেই চাকরি করে, আপনি পড়াশোনা তত বেশি করতে পারেননি, কৃষিতে এসে এসেছেন।
না করি নাই আমি, হ্যাঁ কৃষিতে আইছি।
কৃষির সেক্টরটা আপনার কাছে কতটা লাভজনক মনে হচ্ছে এবং সত্যিকার অর্থে এই যে আপনারা নির্লসভাবে পরিশ্রম করে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, তো ব্যক্তিগতভাবে আপনি কতটা লাভবান হয়েছেন?
না, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, যে সাধারণ যে চাকরির যে বেতন সরকার দেয় তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা মাস, এই চাকরি করে আমার সংসার আমি চালাতে পারতাম না। আমার চারটা মেয়ে একটা ছেলে এখন বর্তমান আমার। আমার বাবা অনেক পরিশ্রম করে আমাকে কৃষি শিখাইছে। বাবা যাক আল্লাহ ভালো করে, আমার বাবা মনে করেন মারা যাওয়া তিন বছর হয়ে গেল, এখন বাবার হাতটায় ধরে আমি চলতেছি। মোটামুটি কৃষিতে যে ডেভেলপমেন্ট করতেছি, আমার তো বন্ধু বান্ধব দেখতেছি চাকরি করতেছে তারা, ওই আগে যে অবস্থা ছিল এখন ওই অবস্থায় আছে।
সেই হিসেবে যারা দেশের কৃষক রয়েছে, যারা চাষাবাদ করতেছে, এই যে আপনি একটি সুন্দর জাত নিয়ে এসে চাষাবাদ করছেন, ভালো ফলন পাচ্ছেন, সঠিক জাত সিলেকশন করে চাষাবাদ করলে আমাদের দেশের কৃষকরা কতটা লাভবান হতে পারে একটু বলবেন
সঠিক জাত যদি তারা বাছে নিতে পারে এবং পরিচর্যা আমি যেমন করি আমার মতো যদি পরিচর্যা করে, প্রতিটা কৃষকই লাভবান হবে। কোনো কোনো কারণে দেখা যাচ্ছে বাজারে আমরা আমদানি বেশি করছি, বাজার জাত এবং ব্যাপক আবাদ হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে হয় লাভ লস থাকতে হবে। তাই লস স্বীকার করে যদি কেউ হার মানিয়ে নেয় তাহলে ঠকে গেল তারা। আমি একজন চাষি, আমার চোখে যেটা সবচেয়ে ভালো এখন দেখতেছি সুন্দরী জাতের সবচেয়ে ভালো উন্নত জাত দেখতেছি। এখন আমি যেহেতু নিজেই ট্রায়াল করি তিন বছর থেকে আবার চার বছরে বসে, আমার চার বছর যাবত আমি কোনোবার ফেল করে নেই চাষ এই সুন্দরী জাতে। অন্য অন্য আগে যে জাত করছি তার থেকে অনেক ফলন বেশি পাচ্ছি এবং কালার ভালো, দাঁড় ভালো এবং ঢাকা চাহিদা ভালো এবং পাটিরা আমার এই করলার উপর এবং শেষ পর্যন্ত কালারটা ভালো থাকে এই করলার।
চাষিদের? আমাদের দেশের কৃষকরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই সোনার ফসল ফলাচ্ছে, আর এই ফসল ফলিয়ে আর্থিকভাবে লাভবান হচ্ছে উদ্যোক্তারা। তো আমরা এই মুহূর্তে হাসান ভাইয়ের সাথে কথা বলতেছিলাম আজকে তার করলা চাষের বিষয়। এই করলা বাজারজাত হচ্ছে, পার্টিরা এখানে এসেছে, অলরেডি একটা ভ্যান লোড হয়েছে, আরও একটা হয়েছে। যত দূরে আসলাম কম বেশি যারা চাষি রয়েছে সবারই করলাগুলো সকালে এখান থেকে মাঠ থেকে সংগ্রহ করে পার্টিরা ঢাকায় সরবরাহ করে। হাসান ভাই একটু বলবেন, করলা তো তোলা শেষ পর্যায়ে, আজকের মনে শেষ, তাই না?
হ্যাঁ, আজকের মনে শেষ। হ্যাঁ, মানে অর্ধেক ছিঁচছি, অর্ধেক আবার ছিঁচতে আছে,
আচ্ছা, এই করলা যাচ্ছে কোথায়?
ঢাকায় যায়
ঢাকায়। আপনি কি আমাদের লোকাল বাজারে কোনো করলা দেন না?
না, এগুলো লোকাল বাজারে আমরা ওই ঢাকার পার্টি যোগাযোগ করে নেই, আমাদের পাশে বাজারে পার্টি আছে, ওরা আমাদেরকে যোগাযোগ করে যে করলা কতটুকু হবে আর বলে দিই। লোকাল বাজারেও যায়, লোকাল বাজারে আমরা মানে ঝাকুয়া মাল তো লোকাল বাজারে বিক্রি করলে পড়তে হয় না,
তাহলে আমরা কি এই করলা খাবো না? এত সুন্দর করলা।
না খাইতে পারবেন কিন্তু এই কিছুগুলো নিয়ে যায় যে অল্প চাষ হয়।
হ্যাঁ,
প্রথমে যখন দশ কেজি ছিঁচছিলাম তখন লোকাল বাজারে বিক্রি করছিলাম, আর বেশি মাল লোকাল বাজারে নিয়ে গেলে বাজার কম হয়।
আচ্ছা, আজকে কেমন দামে বিক্রি করলেন?
আজকে বাজারটা একটু খারাপ, পরশু দিয়ে তিন দিন আগে যে বাজারটা পাইছি তার তুলনায় আজকে অনেক কম। আজকে হাজার এগারোশো টাকা বলছে কথা, এর আগের টিপে যেটা দিয়েছিল ষোলোশো দিয়েছিলাম।
আচ্ছা, এগারোশো টাকা মন। তো আমাদের সাথে পার্টিরা রয়েছে, তাদের একটু অভিমত নিব। আসলে এই যে সুন্দর ফল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আস্ত ফল ঢাকায় চলে যাবে এবং এইরকম তরতাজা ফল আমরা ঢাকায় কিন্তু কিনে খাই। আপনারা দুজনেই কি মাঠে করলা ক্রয় করেন?
জি।
হ্যাঁ হয়, দুজনে করি।
আচ্ছা, আপনারা কি এইখানকার স্থানীয় না ঢাকা থেকে আসছেন?
না, আমরা স্থানীয়।
আমার
আচ্ছা, পার্টিদের সাথে আপনার যোগাযোগ,
পার্টিদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, আমরা সকালবেলায় কষ্ট করে নিয়ে যাই মাল তুলে, এই মাল আবার প্রসেস করে নিয়ে যাই, আবার ট্রাকে তুলে দিই।
মাঝখানে আপনারা কাজ করতেছেন।
মাঝখানে
হ্যাঁ, মাঝখানে।
আচ্ছা, বিভিন্ন মাঠে গিয়ে তো করলা তুলছেন বা হচ্ছে ক্রয় করে পাঠাইছেন, এর আগেও পাঠিয়েছেন, এখনো পাঠাচ্ছেন, তাই না?
আমরা প্রসেস। হুম।
এই সুন্দরী জাতটা নিয়ে যে আমরা কথা বলছি, এটার কি বৈশিষ্ট্য দেখলেন এবং এটার চাহিদা কেমন?
করলাটা হচ্ছে একদম সুন্দর মানের, কালার ভালো, সাইজ ভালো, গুণগত মানের, এই জন্য আমার চাহিদা এই করলার ভেতরে। বাজারে আবার অনেক রকম করলা পাওয়া যায়, তারপরেও এই করলাটা আমাদের পছন্দনীয় বেশি। এই জন্য হাসান ভাই আমরা আগে থেকেই পরিচিত, চিনি, এই জন্য হাসান ভাইয়ের কাছেই আছি, আবার করলাটা নিচ্ছি।
সেটাই
দাম তো বেশি দিচ্ছেন না হয়তো?
দাম হয়তো ভাই বেশি দিচ্ছি না, ঠিক আছে, আমরা অবশ্যই বাজার ভালো পাইলে আমরাও অবশ্যই ভালো দেবো।
ভালো। এমনিতে আরো তো অনেক করলা আছে বাজারে, যারা ক্রেতা তারা চাহিদা করে কোন?
হুম, তাদেরও চাহিদা এটাই, কারণ এটা হচ্ছে কালারফুল, আবার আরো সুন্দর দেখতে।
সুন্দরীটাই।
ঢাকার বাজারে এটার চাহিদা অনেক ভালো।
হাসান ভাই, এই কৃষি চাষাবাদ করতেছেন, বেশ ভালো আছেন, আগামীতে পরিকল্পনা কি কি করতে চান?
কৃষির উপরে আমি আগামীতে আরও বেশি আর কি জোরদার দিতে চাচ্ছি আর কি, যে কৃষিটাকে আমি প্রাধান্য বেশি দিই। যেহেতু আমি লেখাপড়া ইন্টারমিডিয়েট করার পর থাকি আর করি না, এই জন্য আমার চেষ্টা আমি কৃষির উপরেই আগাবো। আগামীতে আরও এই ধরনের যে প্লট করতেছি এর থেকে বড় আকার ধারণ করার আর কি চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আপনার বাবা কিন্তু আপনাকে কৃষিটা শিখিয়েছে।
হ্যাঁ, আমার বাবা শিখেছে। কৃষকের ছেলে কৃষক হয়, এটা আগের যুগের কথা। কেউ কৃষকের ছেলে ব্যারিস্টার হচ্ছে, ম্যাজিস্ট্রেট হচ্ছে, কিন্তু আমি বাবার ঐতিহ্যটাই আর কি ধরে রাখছি।
আপনার ছেলে সন্তানদেরকে কি পরামর্শ দিবেন?
না, আমার ছেলেকেও আমি রাখছি যে বাবা যদি লেখাপড়া ভালো করতে পারো তাহলে ভালো, আর যদি লেখাপড়া যদি ফেল করো, ভালো না করতে রেজাল্ট করতে না পারো, তাহলে আমার মনে হয় আমি যে কৃষিতে ডেভেলপমেন্ট মানে যেই কয়েক বছরে করছি, তা আমার সাধারণ চাকরি আমার সঙ্গে পাতা পাবে না। যারা বিশ ত্রিশ হাজার টাকা মাসে চাকরি করে, আমি মনে করি বিশ ত্রিশ হাজার চাকরি করে আমার সংসার খুলে দিত না, আমি যে কৃষিটা প্রসেস মতো না করতাম।
আচ্ছা, সেই হিসেবে কি ছেলেদেরকে এই সেক্টরে নিয়ে আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমি চেষ্টা আছি যে আমার মানে লেখাপড়ার পাশাপাশি আমার ছেলেকে আমার কৃষিকেও আমি অভিজ্ঞতা দিব। আমার বন্ধু বান্ধবরাও আমাকে নিয়ে আসি গর্ব করে আর কি, যে হাসান ভাই তুমি যে কৃষি করে যে করছো, আমি চাকরি করে এটা করতে পারি নাই।
আচ্ছা, অনেক কথা হলো আপনার সাথে, আপনার মূল্যবান সময় নিয়ে নিলাম।
তাই এটা আল্লাহর ইচ্ছা হুকুম।
আপনার ভ্যান হয়তো আপনার আজকে চলে যাবে এখন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশীর্বাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, দোয়া রাখবেন আমার জন্য। আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা যে ফসলে চাষাবাদ করি না কেন সঠিকভাবে বাজারজাত করতে না পারলে সেই ফসল চাষাবাদ আপনার জন্য লাভজনক হবে না। তো এই ফসলটি চাষাবাদ করে কৃষকরা লাভবান হওয়ার কারণ হচ্ছে এই করলার প্রচুর পরিমাণে বাজারের চাহিদা, বিশেষ করে এই করলার সাইজ এবং শেপের কারণে এটি ভোক্তাদের কাছে খুবই আকর্ষণীয় হচ্ছে, যার কারণে ঢাকার বাজারে এই করলার প্রচুর ডিমান্ড দেখা যাচ্ছে এবং এই আমাদের দিনাজপুর থেকে এই করলাগুলো ঢাকায় চলে যাচ্ছে। তো আমরা আশা করি যে আপনারা কৃষক ভাইরা যারা রয়েছেন, যারা বিভিন্ন ফসল চাষের সাথে জড়িত রয়েছেন, আপনারা চাষাবাদ করতে আসলে জাতটি ভালো সিলেকশন করবেন। সঠিক জাত পেলে অবশ্যই চাষাবাদে লাভবান হওয়া সম্ভব। দর্শক, এই ছিল করলা চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।